রোহিত আর phulki যে নিজের মায়ের পেটের দুজন ভাই বোন সেটা জানতে পেরে নিজেকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিল ফুলকি। হ্যাঁ বন্ধুরা, ফুলকি সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। লাবু হঠাৎ করে একটা ডিএনএ রিপোর্ট এনে তার মেজো কাকিকে দেখায়, বলে মেজো কাকি তুমি এটা দেখো, এটা ফুলকির রিপোর্ট, যে 22 বছর আগে তোমার মেয়ে হারিয়ে গিয়েছিল, এই মেয়েই হচ্ছে তোমার মেয়ে, ফুলকি তোমার নিজের মেয়ে। এটা শুনেই অরুণাভ বসে পড়ে, বলে এটা কি শোনালি লাবু, এটাতে যে সব কিছু শেষ হয়ে যাবে। এটা শুনে লাবুও কান্নাকাটি করতে থাকে। এদিকে ঘরের বাইরে দাঁড়িয়ে ফুলকি আর রোহিত সমস্ত কথা শুনে ফেলে। ফুলকি আর রোহিত তো শুনেই অবাক হয়ে যায়, রোহিত তো কোনো কিছুই আর বলতে পারে না। এদিকে ফুলকি এই সমস্ত কথা শুনেই সে ঠাকুর মন্দিরে ছুটে সেখানে গিয়ে বলে যে আমি এটা কখনোই মেনে নিতে পারবো না, যাকে আমি এতদিন ভালোবেসে এসেছি, যাকে আমি স্বামীর চোখে দেখেছি, আজকে আমি তাকে দাদা বলে ডাকবো, তার থেকে আমার মরে যায় ভালো। এই বলে সে মহাদেবের ত্রিশূল হাতে তুলে নেয়। সেটা নিয়ে বলে যে এই চোখ দিয়ে আমি যাকে স্বামীর চোখে দেখেছি, এই চোখে আমি তাকে দাদা বলে নই আমি দেখতে পারবো না। এই বলে নিজের চোখের মধ্যে ত্রিশূলটা গাঁথতে যাবে, সেই সময় ত্রিশূলের উপর টান পড়ে, যেটা দেখে ফুলকি অবাক হয়ে যায়। সে তখন মহাদেবের দিকে তাকায়, বলে বাবা তুমি কেন আটকালে এইভাবে, তাহলে কি এটা মিথ্যে, কেউ কি ষড়যন্ত্র করছে আমাকে আর স্যারকে কি তাহলে আলাদা করার চেষ্টা করছে কেউ? যদি এটাই হয়ে থাকে তাহলে কিন্তু আমি কাউকেও ছাড়বো না, যারা আমার আর স্যারের সম্পর্ক নষ্ট করতে চাইছে তার দিকে আমি এই ত্রিশূল দিয়েই শেষ করব। এটা আমি প্রতিজ্ঞা করছি, এটা ফুলকির প্রতিজ্ঞা। এই বলে ফুলকি ত্রিশূলটা নিয়ে ঠাকুরের সামনে দাঁড়ায়। সব বন্ধুরা, তাহলে রোহিত আর ফুলকির এই ভাই বোনের সম্পর্কটা কে তুললো আর ডিএনএ টেস্ট বা কে করালো? এটা কি রুদ্র তাহলে কোনো চাল?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।